আসসালামু আলাইকুম প্রিয় সদস্যগণ, প্রিয় সবাইকে স্বাগতম। এত এটা ব্যতিক্রম ধর্মী একটা নিউ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি, যে তারা যে প্রতি বছরে যে ভর্তি কার্যক্রম স্টুডেন্ট ভর্তি করে একুশটা ক্যাটাগরিতে, এবার নিউ বিজ্ঞপ্তি দিয়েছে পঁচিশ সালের। তো সেটা যে কোন সাইটে কোন তারিখে কত তারিখে কী কী খেলায় কত কোন জেলায় কত তারিখ নিবে, লোক নেওয়া শুরু, বাছাই পর্ব শুরু করবে, তো সেটারই একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বিজ্ঞপ্তি কিন্তু সম্পূর্ণ বিজ্ঞপ্তি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আপনারা ইচ্ছা করলে এই যারা বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির যে এই বিজ্ঞপ্তিটা শুনতে ইয়া করতে চান, তো তারা কিন্তু ইচ্ছা করলে সেখান থেকে এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এরকম নিত্য নতুন সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল বিজ্ঞ সরকারি।